বিকাশ ভবনের সামনের রাস্তায় ছোটখাটো প্রতিবাদ বিক্ষোভ থেকে শুরু। 2018 সালে সেখানে বিক্ষিপ্ত স্লোগান, ধর্ণা চলত মাঝে মধ্যেই। কিন্তু কেন চলত জানতেন না অনেকেই। স্কুলে নিয়োগ দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ তখন সবে বুদবুদের মতন মাথা তুলেছে। ঢেউ উঠতে ঢের দেরি। অভিযোগ ছিল 2016 সালের এসএসসি পরীক্ষায় স্কুলের শিক্ষক এবং অশিক্ষক কর্মীদের নিয়োগের ক্ষেত্রে বিপুল দুর্নীতি হয়েছে। কিন্তু চাকরি প্রার্থীদের চিৎকার পাত্তা পায়নি বিকাশ ভবনে। তা বলে প্রতিবাদ থেমে থাকেনি, ক্ষোভ বাড়ছিল, একে একে সংগঠিত হচ্ছিলেন ক্ষুব্ধরাও। শেষে 2019 সালের মার্চ মাসে প্রথম নিয়োগ দুর্নীতি বিরোধী প্রতিবাদ একটি আপাদমস্তক আন্দোলনের চেহারা নেয়। তখন রাজ্যে এবং গোটা দেশে লোকসভা ভোটের প্রস্তুতি। সেই সময় কলকাতা প্রেস ক্লাবের সামনে দুর্নীতির প্রতিবাদে অনশনে বসলেন চাকরি প্রার্থীরা। 29 দিন ধরে চলল সেই অবস্থান, কিন্তু ভোটের সময় উৎখাত হতে হলো। এরপর একে একে সল্টলেকের করুণাময়ীতে 187 দিনের ধর্ণা অবস্থান। সেখান থেকে আন্দোলন উঠে আসে ধর্মতলায় গান্ধী মূর্তির পাদদেশে। ততদিনে কেটে গিয়েছে প্রায় 2.5 বছর। চাকরি প্রার্থীদের আন্দোলন আরও জমি পেয়েছে, সংখ্যা বেড়েছে আন্দোলনকারীর। নিজেদের অভিযোগ নিয়েই কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন তাঁরা। 2021 সালের 5ই আগস্ট কলকাতা হাইকোর্টে রুজু করা হয় স্কুলে নিয়োগ দুর্নীতি সংক্রান্ত দুটি মামলা, একটি গ্রুপ সি নিয়োগ, অন্যটি গ্রুপ ডি নিয়োগ সংক্রান্ত মামলা। ওই একই সময় রাজ্যের স্কুলে নবম দশমের শিক্ষক নিয়োগেও দুর্নীতি নিয়ে মামলা তোলা হয় হাইকোর্টে। প্রায় সমস্ত মামলাই গিয়েছিল তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে। সেখানেই শুরু হয় শুনানি। 2021 সালের নভেম্বরে তিনি প্রথম স্কুলে নিয়োগ দুর্নীতির অভিযোগ খতিয়ে দেখতে সিবিআই তদন্তের নির্দেশ দেন। দুর্নীতির তল পেতে তদন্তে নামে কেন্দ্রীয় সংস্থা। এক ধাক্কায় 2.5 বছরের আন্দোলন চলে আসে খবরের শিরোনামে। নতুন করে অক্সিজেন পায় শিক্ষক নিয়োগের সরকারি সংস্থা বিরোধী আন্দোলন। প্রথমে যে মামলাটি সিবিআইতে তদন্তের নির্দেশ দিয়েছিলেন বিচারপতি গঙ্গোপাধ্যায়, সেটি ছিল এসএসসির গ্রুপ ডি নিয়োগ সংক্রান্ত মামলা। সন্দীপ প্রসাদ নামে এক চাকরি প্রার্থী করেছিলেন মামলাটি। তারপরে 2022 সালের 15ই ফেব্রুয়ারি থেকে 17ই মে পর্যন্ত একে একে আরও 7টি মামলায় সিবিআই তদন্তের নির্দেশ দেন তিনি। ওই বাকি 7টি মামলা করেছিলেন সাবিনা ইয়াসমিন, নাসরিন খাতুন, সেতাবুদ্দিন, লক্ষ্মী তুঙ্গা, অনিন্দিতা বর্মা, আব্দুল গনি আনসারি এবং ববিতা সরকার। এর মধ্যে শেষ দুটি মামলা রাজ্যের শিক্ষক নিয়োগের দুর্নীতির ছবিটাই আমূল বদলে দেয়। এই দুটি মামলাতেই প্রথম বোঝা যায় নিয়োগ দুর্নীতির শিকড় অনেক গভীরে, এমনকি রাজ্যের মন্ত্রীরাও এই দুর্নীতিতে যুক্ত থাকতে পারেন। এর মধ্যেই প্রথমেই বলতে হয় আব্দুল গনি আনসারির কথা। তারই আইনজীবী ফিরদৌস শামীম আদালতের কাছে নথি দিয়ে দাবি করেন, এই নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতির বিষয়ের সবটাই জানতেন রাজ্যের তৎকালীন শিল্পমন্ত্রী তথা প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। স্কুলে নিয়োগ দুর্নীতির ক্ষেত্রে এসএসসির উপদেষ্টা কমিটির একটা বড় ভূমিকা রয়েছে। এই মর্মে ততদিনে আদালতের কাছে নানা তথ্য এবং নথি জমা পড়েছে। আনসারির আইনজীবী শামীম বলেন, পরিকল্পিতভাবে দুর্নীতি করতে পার্থের নির্দেশেই এই উপদেষ্টা কমিটি গঠন করা হয়েছিল। হাইকোর্টে বিচারপতি গঙ্গোপাধ্যায়ের এজলাসে এই নথি জমা পড়ার পরই তিনি নির্দেশ দেন মন্ত্রী পার্থকে সিবিআই এর দপ্তরে গিয়ে হাজিরা দেওয়ার। এর ঠিক এক মাস পরে আরও একটি মামলা বাংলার মানুষকে চমকে দেয়। 2022 সালের 16ই এপ্রিল শিলিগুড়ির এক চাকরি প্রার্থী ববিতা সরকার আদালতে অভিযোগ করেন, যোগ্য হওয়া সত্ত্বেও এসএসসি তার চাকরি বাতিল করেছে রাজ্যের এক মন্ত্রী কন্যাকে চাকরি পাইয়ে দেওয়ার জন্য।
ববিতার ওই অভিযোগে হইচই পড়ে যায়। তথ্য প্রমাণ দিয়ে ববিতা আদালতে দেখান, রাজ্যের মন্ত্রী পরেশ অধিকারীর কন্যা অঙ্কিতা অধিকারীর নাম মেধা তালিকায় না থাকা সত্ত্বেও তাকে প্রথম হিসাবে দেখানো হয়েছে। ফলে ওই তালিকা শেষে থাকা ববিতা তালিকা থেকে ছিটকে গিয়েছেন, বঞ্চিত হয়েছেন তার প্রাপ্য চাকরি থেকে। বিচারপতি গঙ্গোপাধ্যায় এই মামলা শোনার 24 ঘন্টার মধ্যেই সিবিআই এর তদন্তের নির্দেশ দেন। কিন্তু বিচারপতির বেশ কয়েকটি সিবিআই তদন্তের নির্দেশে স্থগিতাদেশও দেয় কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। বিচারপতি হরিশ টন্ডন এবং বিচারপতি রবীন্দ্র সামন্তের বেঞ্চ জানিয়ে দেয়, সিবিআই নয়, প্রাক্তন বিচারপতি রঞ্জিত কুমার বাগের নেতৃত্বাধীন একটি কমিটি প্রথমে এই অভিযোগে তদন্ত করে দেখবে। তৈরি হয় বাগ কমিটি। 13ই মে ওই বাগ কমিটির রিপোর্ট পেশ করে হাইকোর্টে। সেই রিপোর্টে স্পষ্টভাবে বলা হয়, রাজ্যের স্কুলগুলিতে এসএসসির মাধ্যমে শিক্ষক এবং অশিক্ষক কর্মী নিয়োগের ক্ষেত্রে বড় দুর্নীতি হয়েছে। রিপোর্টে বলা হয়, মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরেও 381 জন এসএসসি পরীক্ষার্থীকে সুপারিশপত্র দেওয়া হয়েছিল। এর মধ্যে 222 জনের কোনো প্যানেল এমনকি ওয়েটিং লিস্টেও নাম ছিল না, কারণ এরা লিখিত পরীক্ষায় পাশই করতে পারেনি। তা সত্ত্বেও এদের এসএসসি অফিস থেকে সুপারিশপত্র দেওয়া হয়েছিল। রিপোর্টে এও বলা হয় যে পার্থ চট্টোপাধ্যায়ের অনুমোদনের ভিত্তিতে যে উপদেষ্টা কমিটি তৈরি হয়েছিল তা বেআইনি। আর ওই কমিটির তৎকালীন প্রধান শান্তিপ্রসাদ সিনহা, মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি কল্যাণময় গঙ্গোপাধ্যায় এবং পর্ষদের কর্মী মিলিতভাবে ভুয়ো সুপারিশপত্র দেওয়ার বেআইনি কাজের সঙ্গে যুক্ত ছিলেন। বাগ কমিটির এই রিপোর্টের ভিত্তিতে আবার শুরু হয় সিবিআই তদন্ত। পরে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা তদন্তে ইডিও যুক্ত হয়। সেই তদন্তেই রাজ্যের মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের বাড়িতে ইডি অভিযান এবং 2022 সালের 23শে জুলাই তার গ্রেপ্তারি। ইডি পার্থের ঘনিষ্ঠ বলে পরিচিত অর্পিতা মুখোপাধ্যায়ের নামে কেনা দুটি বাড়িতে গিয়ে প্রায় 50 কোটি টাকা নগদ অর্থ উদ্ধার করেন। সেই টাকার পাহাড় থেকে উদ্ধার হয় প্রাথমিক শিক্ষা পর্ষদের খামও। ততদিনে প্রাথমিক নিয়োগের দুর্নীতির কথাও প্রকাশ্যে আসতে শুরু করেছে। এই ঘটনার পর পার্থ এবং অর্পিতা দুজনকেই গ্রেপ্তার করে ইডি। গ্রেপ্তার হন শান্তিপ্রসাদ, কল্যাণময় সহ এসএসসি নিয়োগ দুর্নীতির সঙ্গে যুক্ত অনেকেই। 2016 সালের এসএসসি মামলায় মোট 24,000 পদে নিয়োগে দুর্নীতি হয়েছে বলে অভিযোগ ছিল। এর মধ্যে প্রায় 25,000 চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। শেষ পর্যন্ত অবশ্য সেই নির্দেশ সম্পূর্ণভাবে কার্যকর হয়নি। বিচারপতির নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যান চাকরি হারানো শিক্ষক এবং শিক্ষাকর্মীরা। সুপ্রিম কোর্ট প্রথমে চাকরি বাতিলের নির্দেশে স্থগিতাদেশ দেয়। পরে এসএসসি সংক্রান্ত সমস্ত মামলা 2023 সালের 9 নভেম্বর এসএসসির সমস্ত মামলা হাইকোর্টের বিশেষ বেঞ্চে ফেরত পাঠায়। সেই সঙ্গে নির্দেশ দেয় 6 মাসের মধ্যে স্কুল সার্ভিস কমিশনের যাবতীয় মামলা শুনানি শেষ করতে হবে বিশেষ বেঞ্চকে। সুপ্রিম কোর্টের নির্দেশ মতন এরপরে এসএসসি সংক্রান্ত মামলায় শুনানি হয় কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদির ডিভিশন বেঞ্চে। সুপ্রিম কোর্টের বেঁধে দেওয়া সময়সীমা অনুযায়ী আগামী 9 মের মধ্যে শেষ করার কথা ছিল এই মামলার শুনানি। তার আগেই 22শে এপ্রিল এসএসসির মামলার রায় ঘোষণা করল আদালত।